আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। একটু ঘুরতে আসলাম তো ভিডিওটা করলাম। আচ্ছা বন্ধুরা, তোমরা জানো আমাদের বাংলাদেশে যে স্বাধীন হয়েছে সেই স্বাধীনের অনেক অবদান আছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এবং আমাদের বাংলাদেশের ঘোষক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এখন আমার কথা হইল, যে জিনিসটা সত্য সেই জিনিসটাকে ধামাচাপা দিয়া এই যে রাজাকাররা ভুয়া সুয়া জিনিসগুলি যে আমাদের বাচ্চাদের অষ্টম শ্রেণীর বইতে যে এগুলি দিতে আছে যে বাংলাদেশের ঘোষক Ziaur Rahman, C C C C, আমাদের লজ্জা হয়। কারণ এই রাজাকারের বাচ্চারা জেলাস ফিল কইরা রাজনীতি করতে চায়। এরা চায় না ৭১ স্বাধীনতা, লাল সবুজের পতাকা এবং সত্য যে জিনিসগুলি এগুলি আমাদের বাচ্চাদের শিখাইতে চায় না। তাই আমরা সবাই বলতে আছি যে সঠিক জিনিস আমরা শিখতে চাই, সঠিক জিনিস আমরা মূল্যায়ন দিতে চাই। আমরা আজে বাজে কোনো জিনিস আমরা মূল্যায়ন দিতে চাই না। যেখানে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এত অবদান সবাই জানে এবং আমাদের সহযোদ্ধা ভারত আমাদের হেল্প করছে। যদি ভারত আমাদের হেল্প না করতো আমরা কোনো দিন এত কিছু আমরা অর্জন করতে পারতাম না। আর সেই ভারতের সাথে জেলাস ফিল এবং আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে এই বাংলাদেশ স্বাধীন করে এনেছে তার নাম গন্ধ সব কিছু মুছে দিতে চায় এই রাজাকারের বাচ্চারা। আমাদের মুক্তিযোদ্ধাদেরকে অপমান করে এই রাজাকারের বাচ্চারা। তাই আমরা চাই সঠিক যে জিনিস, এই জিনিসগুলো যদি তুলে ধরে তাইলে আমাদের ভবিষ্যতে সব কিছু উত্তম হবে এবং উজ্জ্বল হবে এবং ভালো হবে। আমরা চাই সঠিক জিনিসগুলো যেন সবাই জানে, কারণ অনেক মানুষের জীবনের বিনিময়ে আমরা এই সোনার বাংলাদেশ পেয়েছি এবং অনেক কষ্টের ত্যাগের বিনিময়ে আমরা এই সোনার বাংলাদেশ পেয়েছি। এ জায়গাতে আমরা কোনো ভুয়া সুয়া কোনো কিছু শুনতে চাই না। কারণ জিয়াউর রহমান ছিলেন একজন মেজর, সে যে কোনো একটা পলিটিক্স কইরা সে ক্ষমতায় আসছে, এটা সবাই জানে যারা জ্ঞানী জ্ঞানী। তারপর আমরা যেটা সঠিক সেটা যেন আমরা সবার কাছে জানিয়ে দেই, সবাই যেন আমরা বুঝতে পারি, জানতে পারি, এটা সবার কাছে রিকোয়েস্ট থাকবে। কারণ এই রাজাকাররা চাইতে আছে না আমাদের ৭১, আমাদের স্বাধীনতা, আমাদের লাল সবুজের পতাকা, আমাদের সব কিছু ওরা মনে করেন যে মুছে দিতে চায়, আমাদের স্মৃতি মুছে দিতে চায়। ৭ই মাসের যে রাত্রে ভাসানটা আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের, এই স্মৃতিগুলো সব কিছু ওরা মুছে দিতে চায়। তাই আমাদের যারা তৃণমূলের, আওয়ামী লীগের এবং যারা দেশপ্রেমিক আছেন তাদের সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে এই কথাগুলো যেগুলা বইতে দিতে আছে আপনাদের বাচ্চাদেরকে আপনারা মুখে বলবেন যে এরা রাজাকার, এরা সেই রাজাকারের নাতিপুতি, যারা ১৯৭১ সালে যেগুলা মা বোন ধর্ষিত হয়েছে, তাদের গর্ভে যে সন্তান দিয়ে গেছে সেই সন্তানরা এখন বড় হইয়া গর্জে উঠেছে। এত রাজাকার যে বাংলাদেশে ছিল এটা কিন্তু আমরা জানতাম না।
তো জানলে ওদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো, আর ইনশাল্লাহ অবশ্যই কবর দেওয়া হবে। এইসব রাজাকার এই সোনার বাংলার বুকে কখনো সাজে না। তাই আমাদের দেশের জন্য পারফেক্ট, আমাদের দেশের জন্য উত্তম হয়েছে আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা তার জন্য প্রাণ খুলে দোয়া করব যে আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, আবার যেন আমাদের সোনার বাংলাদেশে তাকে ফিরিয়ে আনে। সে ছাড়াই বাংলাদেশ কেউ ঠান্ডা করতে পারবে না। আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যোগ্য কন্যা, আমাদের আইডল, তাকে আমরা চিনতে পারি নাই। আমরা দুর্ভাগা বাঙালি, আমরা তাকে না চিনে না জেনে তাকে আমরা অনেক কথা বলেছি। আসিল দেখেন আজকে 5ই আগস্টের পরে কাজকর্ম সব কিছু বাদ দিয়া এই রাজাকারের বাচ্চারা খালি আন্দোলন ভাঙাচুরা এইটা সেইটা, অথচ আমার নেত্রী এই দেশের প্রতি কত পরিশ্রম করছে, কত কষ্ট করছে, সেই কষ্ট আমরা কখনো ভুলতে পারবো না। তাই আমরা চাই যে আমার এই সোনার বাংলায়, আমাদের এই স্বাধীন বাংলায়, যার 30 লক্ষ শহীদের জীবনের বিনিময়ে এবং মা বোনের ইজ্জতের বিনিময়ে যে সোনার বাংলা আমরা পেয়েছি, সেই সোনার বাংলা যেন আবার সুন্দরভাবে সোনার বাংলা হয়ে সফলতা হয়। আর সবার কাছে একটা কথাই বলি, ইন্ডিয়া আমাদের সহযোদ্ধা, ইন্ডিয়া আমাদের বন্ধু, এদেরকে আমরা কখনো ভুলবো না। 1971 সালে যদি এই ইন্ডিয়া আমাদের সহযোগিতা না করতো, বাঙালিদের মেরে পাতায় পাতায় শেষ করে রেখে দিত। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। আজকে যারা লাল সবুজের পতাকা বেঁধে বেঁধে বাংলাদেশটাকে অপমান করতে আসে, এই সব রাজাকারদেরকে আমরা চিনে চিনে রাখবো, এদেরকে ছাড় দেওয়া যাবে না। আর দ্বিতীয় কথা হলো যে যেসব মানুষের ল্যাঙ্গুয়েজ করতে আসে, এই ল্যাঙ্গুয়েজ দিয়ে কি বাংলাদেশ চালাইবে? আপনি দেখেন যে যত বিশ্রী বিশ্রী ল্যাঙ্গুয়েজ, মহিলারা হাত মোজা পাও মোজা পরে যে বাজে ভাষায় স্লোগান দিতে আছে। আমরা একটা কথা জানতে চাই, এইসব মহিলাদের বাড়ি কোথায় এবং কোথা থেকে আসছে? তারা কি কোনো পতিতা থেকে আসছে? আমার মনে হয় কোনো পতিতা থেকে উঠে আইসা এই স্লোগান দিতে আছে। এগুলো কোনো মানুষের কাজ না, এগুলি কোনো মানুষ পারে না, এটা আমাদের জানা মতে, ঠিক আছে? তো আমাদের সবারই একটা টার্গেট থাকবে যে এইসব পতিতা, এইসব রাজাকারের বাচ্চা আমাদের দেশ থেকে উধাও করতে হবে। আমাদের যত তৃণমূলের মা ও বোনেরা আছেন, ভাই ও বোনেরা আছেন, তারা সবাই সতর্ক থাকবেন আর সঠিক জায়গায় ভোট দেবেন। কারণ আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো মানুষের কিন্তু জীবনের নিরাপত্তা নাই, জানে মালে কোনো নিরাপত্তা নাই। আওয়ামী লীগ ছাড়া কিন্তু দেশ অন্ধকার। জিয়া আসছে পাকিস্তান থেকে, সে কোনো বাঙালি না। আর খালেদা জিয়া তার বাড়ি ভারতে, সেও কখনো বাঙালি না। একমাত্র বাঙালি যদি কোনো খাঁটি বাঙালি হয়, সেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সেটা আপনারা বুঝে দেখেন, শুনে দেখেন, বাংলাদেশটা যদি সুন্দর করছে সেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা করছে। আজকে তারে গাইলে গেলে মানুষ ভাইরাল হয়, তারে অনেক অপমান করে মানুষ ভাইরাল হয়, তাতে তার কিছু আসে যায় না, কারণ তার মন মানসিকতা খুবই ভালো। তার প্রতি আল্লাহ আছে, তাকে আল্লাহ রক্ষা করবে, আল্লাহ তাকে রহমত করবে, এটাই আমরা সবাই জানি। তো এটাই বলি, সবাই ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক জননেত্রী শেখ হাসিনা। আজকে যারা আওয়ামী লীগের কথা শুনে, মুক্তিযোদ্ধার কথা শুনে, যারা মানুষকে অপমান অবহেলা করতে আছে, এই রাজাকারের বাচ্চাদেরকে সবাই চিনে রাখবেন। একটা সময় যদি ইনশাআল্লাহ আওয়ামী লীগ ফিরে আসে, এদের বিচার হয়, তখন যেন কোনো মানুষের মুখ থেকে যদি কোনো কথা বের হয় তাহলে মনে করবেন সে রাজাকার, সেই রাজাকারটারে জ্যান্ত কবর দিতে হবে। আর দ্বিতীয় কথা হইলো, যারা বলে এখনই ভালো আছি, তারা সন্ত্রাস, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, বদমাইশ, লুটপাটকারী এবং মেয়ে মানুষকে ধর্ষণকারী, এইসব কখনো ভালো মানুষ হতে পারে না। এই এখন যারা বলে আমরা ভালো আছি, তারা হচ্ছে দেশ বিরোধী, তারা মানুষের মাথার উপরে মনে করেন বাড়ি দিয়ে খায়। এখন কেউ ভালো নাই, দেশের জনগণ সবাই হায় হায় করতে আসছে। তাই সবাই বলেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ইনশাল্লাহ আমাদের নেত্রী আবার ফিরে আসবে। 560টি মডেল মসজিদ যে নেত্রী বানালেন, কি করে তারে ভুলে যাবেন ও জনগণ? এখনো সময় আছে, ভুল ভাঙ্গা সঠিক পথে আইসা নেত্রীকে বাংলাদেশে ফিরে আনেন। সে ছাড়াই বাংলাদেশকে ঠান্ডা করতে পারবেন। খুবই ভালোবাসি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। I miss you, I miss you নেত্রী, আপনাকে খুবই ভালোবাসি।